আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন, পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন।
আমরা তো খুব খুশি যে আজকে আমাদের রেজাল্ট বেরোনোর আগে আমরা লক্ষ্মী ভাণ্ডার মেসেজ চলে এসছে যে সবার ফোনে হাজার টাকা করে ঢুকে গেছে, যার জন্য আমরা ভীষণ খুশি। আমাদের দিদির পাশে এরকম সারা জনম জনম যেন থাকতে পারি।
দিদির মতন মানুষ হয় না। দিদি যা করেছে কেউ এরকম করবে না। দিদি আর দিদি সারা জীবন থাকবে, সারা জীবন। আজকে স্বাস্থ্যসাথী, এই যে যে কত মানে গরিব গরিব মহিলা তারা পাঁচশো টাকা থেকে হাজার টাকা পাচ্ছে, তাদের কত সুবিধা হচ্ছে, স্বামীদের কাছে টাকা চেতে হচ্ছে না।
রূপশ্রীর জয়, লক্ষ্মীর ভাণ্ডারের জয়, কন্যাশ্রীর জয়।
চার তারিখ ভোটের ফল প্রকাশের পর থেকে গোটা রাজ্যে ঠিক এই কথাটাই চলছে, তৃণমূলের জয়ের সব থেকে বড় ফ্যাক্টর লক্ষ্মীর ভান্ডার। প্রাথমিকভাবে সেটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। লক্ষ্মীর ভান্ডারে ভোট বাক্সে তৃণমূলের লক্ষ্মী লাভ হয়েছে বেশ খানিকটা, কিন্তু একটা অন্য প্রশ্ন আছে, গোটা রাজ্যেই যদি লক্ষ্মী ভান্ডারের প্রভাব পড়ে থাকে তাহলে উত্তরবঙ্গে কেন সেই ছাপ পাওয়া গেল না? আলিপুরদুয়ার থেকে মালদা, এই সাতটা জেলা মিলিয়ে উত্তরবঙ্গ, এই সাতটি জেলায় মধ্যে কিন্তু আটটি লোকসভা আসন রয়েছে, আর এই আটটি আসনে মাত্র একটিতে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, আর ছটি বিজেপির দখলে গেছে, একটা গেছে কংগ্রেসের দখলে। লোকসভা ভোটের ফলাফলের কাটাছেড়া করে কিন্তু অনেকেই প্রশ্ন করতে শুরু করেছেন যে লক্ষ্মীর ভান্ডার ফ্যাক্টর হলে উত্তরে কেন কাজ করলো না? আজকের স্পেশাল নাইনে সেটাই তলিয়ে দেখার চেষ্টা করব আমরা। অঙ্কের উত্তর আপনাদের সঙ্গে আমি লিমা রয়েছি।
প্রচারে ঝড় তুলেও রাজ্যে ভোট বাক্সে ঝড় তুলতে পারেনি গেরুয়া শিবির। উনত্রিশটি আসন নিয়ে রাজ্যে আবার সবুজ আবিরের ছড়াছড়ি। অন্যদিকে দু হাজার উনিশের থেকে ছটি আসন কম পেয়ে আশাহত বিজেপি শিবির। মোট ফলাফলে রাজ্যে বিজেপি তৃণমূলের থেকে অনেকটা পিছিয়ে থাকলেও ছবিটা একেবারেই অন্য উত্তরবঙ্গে। আলিপুরদুয়ার থেকে মালদা সাতটি জেলা উত্তরবঙ্গের অংশ। সাতটি জেলা মিলিয়ে আটটি লোকসভা আসন, যার ছটি বিজেপির দখলে। একমাত্র কোচবিহারে জোড়া ফুল ফুটেছে, আর মালদা দক্ষিণ কংগ্রেসেরই হাত ধরে রেখেছে।
প্রশ্ন এখানেই, রাজ্য সরকারের একাধিক প্রকল্প যদি দক্ষিণবঙ্গে ম্যাজিকের মতো কাজ করে, তাহলে এই প্রকল্প উত্তরবঙ্গে কাজ করলো না কেন? আর এই প্রকল্পগুলির মধ্যে সবথেকে বেশি করে উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডারের কথা। তারও একটা কারণ আছে। উত্তরবঙ্গের ভোট হয়েছে প্রথম তিন দফায়। পরিসংখ্যান বলছে এই তিন দফাতেই উত্তরবঙ্গের প্রায় সবকটি কেন্দ্রে পুরুষদের থেকে মহিলারা বেশি ভোট দিয়েছেন। প্রথম দফায় রাজ্যে ভোট হয়েছে তিনটি কেন্দ্রে, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। এই তিন কেন্দ্র মিলিয়ে পুরুষ ভোটারের সংখ্যা একাশি দশমিক দুই পাঁচ শতাংশ, মহিলা ভোটারের সংখ্যা বিরাশি দশমিক পাঁচ নয় শতাংশ। রাজ্যে দ্বিতীয় দফার ভোটও হয়েছে তিনটি কেন্দ্রে, দার্জিলিং, বালুরঘাট ও রায়গঞ্জ। সেখানে পুরুষ ভোটারের সংখ্যা পঁচাত্তর দশমিক দুই দুই শতাংশ, অন্যদিকে মহিলা ভোটারের সংখ্যা সাতাত্তর দশমিক নয় নয় শতাংশ। রাজ্যের তৃতীয় দফার ভোট হয় চারটি কেন্দ্রে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। পার্থক্য এখানে সব থেকে বেশি, পুরুষ ভোটার বাহাত্তর দশমিক দুই এক শতাংশ, অন্যদিকে মহিলা ভোটার তিরাশি দশমিক দুই এক শতাংশ। পরিসংখ্যান অনুযায়ী রাজ্যের ভোটে এই তিনটে পর্বেই মহিলারা বেশি ভোট দিয়েছেন। তাহলে কি উত্তরে কাজ করেনি লক্ষ্মীর ভাণ্ডার মডেল, নাকি উত্তরের উত্তরে আছে আরও অনেক ফ্যাক্টর?
ভোটের যে ফল প্রকাশ হলো, সেই ফল প্রকাশ হওয়ার পর সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, সৃজন ভট্টাচার্য ভোটের ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে সবার মুখেই উঠে এসেছে লক্ষ্মীর ভান্ডারের কথা।
কাজ করে। মানুষ কোনো সময় হয়তো লক্ষ্মীর ভাণ্ডারকে পজিটিভ নিয়েছে, কোনো জিনিসটাকে পজিটিভ নিয়েছে, পুরুষ সেখানে নেই, জেলায় জেলায় পুরুষদের ভোটার ভোটিং কম হয়েছে, মহিলাদের ভোটিং বেশি হয়েছে। মহিলারা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে খুশি আছেন।
না দেখুন, এটা সত্যি কথা বলে লাভ নেই। লক্ষ্মী ভাণ্ডারের ওদের ভাণ্ডার অনেকটা ভর্তি করেছে, নাহলে এতটা কম হতো না, বা কিছুটা মহিলাদের ভাণ্ডার ওরা ভর্তি করেছে।
আমরা এই স্কিমগুলিকে ভিক্ষা মনে করি না, আমরা এই স্কিমগুলির প্রসারের জন্য লড়াই করি। ফলত কেউ কেউ যদি বলেন যে এরকম একটা রেজাল্ট হলো মানে বাংলার মানুষ হাজার টাকায় বিক্রি হয়ে গেল ইত্যাদি ইত্যাদি, শুভেন্দু অধিকারীরা আগে যে ধরনের কথা বলেছেন, আমরা এই কথাগুলোর সাথে একমত নই।
শাসক বিরোধী সবার মুখেই লক্ষ্মীর ভান্ডার, কিন্তু তবুও কেন উত্তরের মন পাওয়া গেল না? এই প্রশ্নের উত্তরে রাজ্যের মন্ত্রীর কথায় উঠে আসছে সাংগঠনিক দুর্বলতার কথা।
এটা আমাদের একটা অর্গানাইজেশনাল ল্যাপস। আমরা অর্গানাইজেশন নিয়ে বসবো। উত্তরবঙ্গে মমতাদি গিয়ে অনেকটা রিকভার করে দিয়েছে। মমতাদির জন্য সব উত্তরবঙ্গের একটা মানুষও নেই যে মমতাদির বিরুদ্ধে, সবাই বলছে মমতাদি অনেক কিছু করেছেন, কিন্তু আমাদের অর্গানাইজেশনাল একটু সেট আপটা ওখানে করতে হবে।
এ তো গেল রাজ্যের শীর্ষ স্তরের নেতা নেত্রীদের কথা, কিন্তু যারা ভোট দেন তারা কি বলছেন সেটাও জানা খুব প্রয়োজন, জানা প্রয়োজন স্থানীয় নেতাদের কথাও। এবার তাই একটু ধরে ধরে বিশ্লেষণে আসা যাক। শুরু করা যাক মালদা থেকে। জেলায় দুটি লোকসভা আসন রয়েছে, আর দুটি আসনেই পুরুষদের থেকে মহিলারা বেশি ভোট দিয়েছেন। পাশাপাশি এই জেলা মানে মালদাতেই প্রচুর পরিযায়ী শ্রমিক রয়েছে, যাদের অনেকেই ভোট দিতেই আসেননি। উত্তরের খোঁজে রাস্তায় বেরিয়ে আমাদের সঙ্গে অনেক মহিলার দেখা হলো, কথা হলো। প্রায় প্রত্যেকেই কিন্তু বললেন তারা লক্ষ্মীর ভান্ডার পান, আর সেই টাকা সংসারের কাছে বা ছেলে মেয়ের লেখাপড়ার কাছে, মানে তাদের কাজে আর কি খরচ করেন তারা। একটু শোনা যাক।
আপনি লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ,
লক্ষ্মী ভান্ডার টাকা কি করেন?
পাড়ায় বেটে দিই, সংসারে খরচা করি,
আর
ব্যবসা করি।
হাজার টাকায় আর কি হবে, অত চেংড়া ফেংড়াকে পড়াশোনা করাই, নাহলে ওই যে সবজি টবজি কিনি, এটুকুই বিক্রি বাটা করি।
এই যে দরকার সংসারে কাজে লাগাই, এটা ওটাতে লাগিয়ে দিই, অভাবের সংসার লাগিয়ে দিই কাজে, চায়ের দোকান আছে।
অনেক কিছু কাজে লাগে বাড়িতে, রান্নার, সবজি বাজার, কত কিছু লাগে। আমাদের নিজেদের হাত খরচ হিসেবে ব্যবহার করি টাকাগুলো। টুকটাক কোনো জিনিস কেনার থাকলে সেটা সে কেনাকাটাও করি, এগুলো কাজেই আমরা ব্যবহার করি।
ওষুধ কেনার কাজে লাগে, আর মাঝে মধ্যে মোবাইল রিচার্জ করি।
সবই যদি পজিটিভ হয় তাহলে মালদায় জোড়া ফুল ফুটলো না কেন? জেলা নেত্রীদের সঙ্গেও আমরা কথা বলি, একবার শোনাই তারা কি বলছেন।
আমার যতদূর মনে হয় উত্তরবঙ্গের মানুষ চেয়েছিল, উত্তরবঙ্গ অনেক দিক থেকে বঞ্চিত, উত্তরবঙ্গের মানুষ চেয়েছিল এখানে শিক্ষার উন্নতি হোক, শিক্ষাটা মেন, তারপরে স্বাস্থ্য, তারপরে কর্মসংস্থান।
এটা একটি দেশ গঠনের নির্বাচন ছিল, দেশকে কারা চালাবে তার নির্বাচন ছিল। সেক্ষেত্রে যারা রাজ্যের বিষয়গুলোর থেকে জাতীয় স্তরের বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিয়েছেন রাজনৈতিক সচেতনভাবে, তারা চেয়েছেন যে ভারতে একটি শক্তিশালী বিজেপি সরকার থাকুক।
তৃণমূল একটা শক্তিশালী লড়াই দিয়েছে এবং তার সুফল কিন্তু আমরা পেয়েছি লক্ষ্মী ভাণ্ডারের জন্য। এই সুফলটা মানবিক প্রকল্পের এই সুফলের থেকে অনেক বেশি হিন্দু মুসলিম মুসলিম এই সেন্টিমেন্টটা বোধহয় কাজ দিয়েছে।
উত্তরের জটিল অঙ্কের উত্তর খুঁজতে গেলে লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি আরো একাধিক ফ্যাক্টর মাথায় রাখতেই হবে। যেমন ভোট ভাগাভাগির অঙ্ক। মালদার দুটি কেন্দ্রেই সংখ্যালঘু ভোটারদের একটা বড় প্রভাব আছে, আর এই দুই কেন্দ্রেই সংখ্যালঘু ভোটাররাই তৈরি করেছেন জয় পরাজয়ের হিসেব। তাই মালদায় মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেলেও সেই যে টাকাটা সেটা ঢাকা পড়ে যাচ্ছে, মানে লক্ষ্মীর ভান্ডার পাওয়াটা। কিন্তু সেটা কি হচ্ছে নাকি অন্য ফ্যাক্টরগুলো মানে চাপা পড়ে যাচ্ছে। ভোটের অন্য সমীকরণগুলোর নিচে কোথাও গিয়ে এটা চাপা পড়ছে, একটু বোঝার চেষ্টা তো আমরা অবশ্যই করব। কিন্তু তার পাশাপাশি এও বলে রাখা প্রয়োজন, মালদার পর আর এক জেলা দুই দিনাজপুর, সেদিকেও চোখ রাখতে হবে। রাস্তায় নেমে আমরা কথা বলেছি এই দুই জেলার মহিলাদের সঙ্গেও, তারাও কিন্তু আমাদের জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়া নিয়ে তাদের কোনো সমস্যা নেই, সময় মতো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে।
লক্ষ্মী ভাণ্ডার দিয়ে তার সংসার চলে না, ও জাস্ট হাত খরচা।
ওটা তো হাত খরচা হয় না, আরো বেশি করে পাইলে তে ভালো হয়।
নিজের হাত খরচা হচ্ছে, কাউকে চাইতে হচ্ছে না।
আমার লক্ষ্মীর ভান্ডার দরকার নাই, আমার মনে হয় আমার ছেলে এত পড়াশোনা করে বেকার বসে আছে, ও একটা কাজ পাক।
না কোনো সংসার চলে না ওটার মধ্যে।
হাজার টাকা দিয়ে সংসার চলবে? ওর চাইতে ছেলে পেলে চাকরি বাকরি হইলে অনেকটা সুবিধে আমাদের।
সংসারে কাজে লাগাই।
কি কাজে লাগে ওইটুকু টাকা, কি কাজে লাগবে?
সাবান থাকলে না হয়তো বাচ্চার খাওয়ার জিনিস থাকলে না ওগুলো আনা হয়, হ্যাঁ
সুবিধা হয়।
সুবিধা হয়, সব রকমের সুবিধা হয়, ছেলে মেয়েদের পড়াশোনা হয়তো অনেক সময় সংসারে।
আমি রাখে দিই রাখে দিই রাখে দিই তো অল্প দিনে দশ কাঠা জমি নিলাম, একে মেন কিনিনি, মানে একে মেন নিছি, বন্ধক নিছি।
বক্তব্যগুলো শুনলেন, শুনে বোঝাই যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। দুই দিনাজপুরের কেউ বলছেন যে লক্ষ্মীর ভান্ডার চাই, আবার কেউ বলছেন চাকরি চাই। দুই দিনাজপুরে মহিলারা পুরুষদের থেকে বেশি ভোট দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার ম্যাজিক দুই দিনাজপুরে কাজ করলো না, বিষয়টা নিয়ে কিছুটা হলেও কিন্তু বিভ্রান্ত শাসক দলের নেতা নেত্রীরাও।
কেন হলো এই, মানে এটাই আমাদের ভাবাচ্ছে যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পরেও কি মানুষের মানুষকে আমরা বুঝাতে পারিনি, কিংবা মানুষের লক্ষ্মী ভাণ্ডারের উপর প্রভাব পড়েনি।
গতবার বিজেপি আটে আট ছিল, এবার সেটা সাতে নেমে এসছে এবং অনেক জায়গায় গতবারের থেকে অনেক ভালো রেজাল্ট হয়েছে। তাহলে সেদিক থেকে আমরা এরকমভাবে কোনো একটা বিষয়কে এই জয়ের জন্য আমরা মনে করি না যে খালি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আমরা জিতেছি।
আচ্ছা, এই অঙ্ক কি খুব কঠিন? মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, মহিলারা ভোটও দিচ্ছেন বেশি, তাহলে অঙ্কটা মিলছে না কেন? কঠিন এই অঙ্কের সহজ সমাধান করার চেষ্টা করছেন রাজনৈতিক বিশ্লেষক শম্পা সেন। কি বলছেন তিনি, আসুন শোনা যাক।
উত্তরবঙ্গে চিরকালই তৃণমূলের সংগঠন অনেক দুর্বল, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তৃণমূলের সংগঠন অনেক বেশি শক্তিশালী। ফলে সরকারি প্রকল্পের যে সুবিধা সেটাকে ভোটে ট্রান্সলেট করবার ক্ষেত্রে যে মেশিনারি, সাংগঠনিক মেশিনারি কাজ করে, সেটা উত্তরবঙ্গে অতটা কাজ করেনি যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কাজ করেছে।
আচ্ছা, এবার একটু চোখ রাখা যাক উত্তরের চা বলয়, মানে জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতেও কিন্তু সেই একই রকম ছবি দেখা যাচ্ছে। সবুজের গালিচায় সবুজ আবির ওড়েনি, কিন্তু চা বাগানগুলিতে মহিলা শ্রমিকের সংখ্যা নেহাত কম নয়। আর তারাও রাগঢাক কোনো কিছু না করে বলছে যে একদম সময় মতো সঠিক সময় তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী লাভ হচ্ছে। তাহলে
আপনি কি লক্ষ্মীর ভান্ডার পান? হ্যাঁ, পাই। টাকাটা কি কাজে লাগে?
হ্যাঁ, কাজে তো লাগে।
লক্ষ্মীর ভান্ডার পান আপনি?
হ্যাঁ, আগে পাঁচশো পেতাম, এখন হাজার করে পাচ্ছি।
কাজে লাগে টাকাটা?
খুবই কাজে লাগে। মহিলাদের হাজার টাকা মানে কত, এটা নিজস্ব টাকা।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ, পাই।
আগে কত করে পেতেন?
আগে পাঁচশো করে পেতাম, এখন হাজার টাকা পাই।
এই টাকাটা সংসারে কাজে লাগে?
সংসারে কাজে লাগে, তারপর আমি টুকিটাকি জিনিস কিনতে পারি।
আপনি কি লক্ষ্মীর ভান্ডার পান? টাকা পাচ্ছেন?
পাচ্ছি।
বাচ্চা কাচ্চা পড়ায়।
বাড়লে ভালো হয়,
তো
দিদি যদি বাড়ায় দেয় ওইটা ভালো হবে।
উত্তরের সব জেলা বা সব কেন্দ্রীয় মহিলারা বলছেন যে তারা সঠিক সময় অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আচ্ছা, তাহলে সেটা ভোটে কেন কনভার্ট হচ্ছে না? অন্য কোনো অঙ্ক কি সেখানে দাগ কেটে যাচ্ছে? শাসক দলের কি কোনো কোনো নেতা একটু হলেও চাপে রয়েছে? তার কারণ কেন জানেন? উচ্চ নেতৃত্বের কাছে তাদের জবাব দিতে হবে যে
আমরা মানুষের কাছে সেভাবে পৌঁছতে পারিনি। নিশ্চয়ই আমাদের কোথাও না কোথাও ব্যর্থতা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় দলকে যে জায়গায় পৌঁছে দিতে পেরেছে, সে তারা সমর্থ হয়েছে, কিন্তু তারা ব্যর্থ হলো এখানটাতে। নিশ্চয়ই এটা আমাদের দায় কিছুটা নিতে হবে।
লক্ষ্মীর ভাণ্ডার দক্ষিণবঙ্গে হয়তো হয়েছে, প্রভাব পড়েছে, কিন্তু উত্তরবঙ্গে এটা প্রভাব পড়ে নেই। কারণ আমাদের যে চা বলের মানুষ, যে খেটে খাওয়া মানুষ, সেটাকে একদম অগ্রাহ্য করে আমাদের বিজেপির পরিবারে আছে এবং আগামী দিনেও থাকবে।
আমাদেরও ব্যর্থতা নিশ্চয়ই রয়েছে যে আমরা আরও যেভাবে মানুষকে বোঝানো প্রয়োজন, যেভাবে মানুষের কাছে যাওয়া প্রয়োজন, আমরা মনে হয় যেতে পারিনি। কুচবিহার পেরেছে, তাই কুচবিহার জিততে পেরেছে।
আচ্ছা, তাহলে খেলাটা কোথায় হচ্ছে বলুন তো? দক্ষিণবঙ্গে যেখানে লক্ষ্মীর ভাণ্ডারে লক্ষ্মী লাভ হচ্ছে, সেখানে উত্তরবঙ্গ সেই ফসল কেন তুলতে পারছে না? রাজনৈতিক বিশ্লেষকদের মতে মতে তারা কিন্তু সাদা চোখে লক্ষ্মীর ভাণ্ডারকে বড় ফ্যাক্টর হিসেবে মনে করলেও তার থেকেও বড় ফ্যাক্টর রয়েছে যা আড়ালে কাজ করে চলেছে। কি ফ্যাক্টর শোনা যাক।
উত্তরবঙ্গ বিজেপির যথেষ্ট শক্তিশালী জায়গা ছিল। এখন সেখানে আগের ইলেকশনে বা এম এমএলএ ইলেকশনে ওখান থেকে যত এমএলএ এসছে এবং তারা যে পরিমাণ ভোটে জিতেছিল বা আগের লোকসভায় যে পরিমাণ ভোটে জিতেছিল, তার থেকে কিন্তু ভোটিং পার্সেন্টেজ তৃণমূলে বেড়েছে, ডিফারেন্স কমেছে। কাজেই ওখানে লক্ষ্মী ভাণ্ডার কাজ করেনি, এখানে করেছে, এইটা বিষয়টা নয়। জঙ্গলমহল বিজেপির হাত থেকে প্রায় বেরিয়ে গেছে, ওখানেও হয়তো বেরিয়ে যাবে। এই যে বেরিয়ে যায় যখন, সেই ভ্যাকুয়ামটা যারা ধরে নিতে পারবে স্পেসটা, তারা বেনিফিটেড হয়।
উত্তরের উত্তর অনেক কিছুর ইঙ্গিত আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, স্থানীয় সমস্যা আছে, ভোট ভাগাভাগির অঙ্ক আছে, পরিযায়ী শ্রমিকের সমস্যা আছে, এমন নানান অঙ্কে ভাগ হয়েছে উত্তরের ভোট, আর সেই ভাগাভাগি ডিভিডেন্ড দিয়েছে পদ্ম শিবিরকে। এই অঙ্কগুলো সমাধানেই এবার বসতে হবে জোড়া ফুলকে। আজকের মতো স্পেশাল লাইন এইটুকুই, ফিরছি একটা ছোট্ট ব্রেকের পর।